ঐতিহ্যবাহী বাঙালি খাবারের যে তালিকাটা থাকে সেই তালিকায় কিন্তু একটা বিশেষ জায়গা দখল করে থাকে পাতুরি। পাতুরি অনেক কিছু দিয়েই করা যেতে পারে, কিন্তু মূল উপকরণ তো পাতা, আর পাতায় মুড়ে করা হয় বলেই এই পদের নাম পাতুরি। আমরা আজ করব কলা পাতায় পমফ্রেট মাছের পাতুরি। তো প্রথমে কলা পাতাগুলোকে সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু গরম করে নিচ্ছি যাতে মোড়ার সময় পাতাগুলো ভেঙে না যায়। আরেকটা পাত্রে মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম সাদা সর্ষে বেটে নিয়েছি, তার মধ্যে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চার পাঁচ চামচ মতন সর্ষের তেল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু কালো সর্ষেরও ব্যবহার করতে পারেন বা সাদা কালো মিশিয়েও করতে পারেন, কিংবা সর্ষের সাথে পোস্তও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু সাদা সর্ষের ব্যবহার করেছি। মাছগুলো ধুয়ে দেখুন মাঝখানে একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। এরপরে আমি মশলার সাথে খুব ভালো করে মাছ মাখিয়ে নিচ্ছি। খুব সহজে কিভাবে পাতুরি বানানো যায় আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানে বাড়িতে কেউ না থাকলেও আপনি একা হাতেই কিন্তু দেখুন, আমি কিন্তু একা হাতেই বানাচ্ছি, পাতা মোড়ানো কোনো অসুবিধে হয় না। একটু সাবধানে করলেই পুরো কাজটা কিন্তু নিখুঁতভাবে আপনি করে ফেলতে পারবেন। পাতুরি আমার খুব প্রিয়। এই আমার চ্যানেল উনুনে আপনি অনেক ধরনের পাতুরি পেয়ে যাবেন, শুধু মাছ নয়, নিরামিষ পাতুরিও কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। এইভাবে সব মাছে আমি মশলা মাখিয়ে ধীরে ধীরে পাতার মধ্যে মুড়ে নেব। আর বাঁধার সময় কিন্তু সতর্ক থাকতে হবে, বাঁধাটা ভালো না হলে মাছ ভাজার সময় মশলা বেরিয়ে যেতে পারে। ব্যাস, এইভাবে আমাদের সব মাছগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এগুলো ভেজে নেব। কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, একদমই সামান্য। এখানে ভাজা মানে কিন্তু মাছ ভাজার মতন তেল দেবেন না, জাস্ট কয়েক ফোঁটা তেল দেবেন আর এইভাবে সেটা মাখিয়ে নেবেন পাত্রে, মানে চারিদিকে যেন তেলটা ছড়িয়ে যায়। তারপরে এইভাবে পাতায় মোড়া মাছগুলো দিয়ে দেবেন, আর অবশ্যই কিন্তু ঢাকতে ভুলবেন না। এইভাবে হালকা আঁচে মিনিট পাঁচেক আমরা ঢাকা রাখবো। আর এই পাঁচ মিনিটের আগে যদি মনে হয় যে কোনোভাবে পোড়া গন্ধ আসছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটু উল্টে পাল্টে দেবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। এবার আমরা
দেখে নেব ভাজাটা কতখানি হয়েছে। হ্যাঁ, একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য পাশটাও ভালো করে ভেজে নিতে হবে। এর জন্য আরও পাঁচ মিনিট আমরা এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা সরিয়ে নেওয়ার পর কিন্তু এই পর্যায়ে আর ঢাকা দেব না, এইভাবে এক থেকে আরও দেড় মিনিট আমরা হালকা আঁচে রেখে দেব। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পাতাগুলো।
এখন বর্ষাকাল, আর বর্ষার মরশুম মানেই কিন্তু বাজারে ইলিশ পমফ্রেটের মতো রূপলি মাছের ছড়াছড়ি। তাই যারা পাতুরি খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখতেই পারেন। আমরা এবার দেখে নেব যে আমাদের আজকের বানানো পাতুরিটা কীরকম হয়েছে। কলাপাতা আর পমফ্রেট মাছের একটা কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, আর মাছটা খুব ভালোভাবে সেদ্ধও হয়েছে। খুব ভালোভাবে কাটা থেকে এভাবে মাছটা সহজেই কিন্তু আলাদা করে নেওয়া যাচ্ছে। বাচ্চারা এটা দেখে খুব মজা পায়, মানে পাতার ভেতর থেকে একটা খাবার বেরিয়ে আসছে, এটা দেখে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়। তাই বড় থেকে বাচ্চা সবাই খুশি হবে এই পাতুরি খেয়ে। তাই আপনিও বানিয়ে ফেলুন। আর ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।